নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে সেজওয়ান ম্যাগি শেয়ার করব। ভিডিওটা আপনারা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্যানে বসিয়ে নিয়েছি একটা বাটি, তাতে সামান্য জল দিয়ে দিয়েছি। এবার ম্যাগিগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। ম্যাগি কিন্তু বেশি সেদ্ধ করবেন না, তাহলে গলে যায়। ঠিক দু মিনিট মতো সেদ্ধ করবেন, এর বেশি যেন সেদ্ধ না করবেন। এবার ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, আমি এবার ম্যাগিটাকে ছেঁকে নেব। দেখুন আমি ম্যাগিটাকে ছেঁকে নিয়েছি। এরপর ওপর থেকে একটু ঠান্ডা জল দিয়ে দেব। প্যানে দিয়ে দেবো তিন চামচ মতো সাদা তেল। এরপর দেব সামান্য রসুন কুচি। রসুন কুচিটা একটু ভাজা হয়ে গেলে একটা পেঁয়াজকে আমি লম্বা লম্বাভাবে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, আর ক্যাপসিকাম দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশি হাই ফ্লেমে ভাজবেন না, সামান্য ফ্লেমেই ভাজবেন। এবার দিয়ে দেবো এক চামচ মতো ভিনিগার। এরপর দেব টমেটো সস, তারপর দেব শেজওয়ান সস, এরপর দেব সামান্য চিনি। চিনি দিলে রান্নার একটু ব্যালেন্স থাকে, তাই চিনি দিলাম। এবার ম্যাগি মশলাগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো, আর দিয়ে দেবো সোয়া সস। আমি এখানে নুন অ্যাড করলাম না, যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে সামান্য নুন দিতে পারেন। এবার আমি ভালো করে সসগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর যে ম্যাগিটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দেখুন আমার ম্যাগিটা পুরো তৈরি হয়ে এসছে। এইরকম ম্যাগি খেতে বাচ্চারা খুব ভালোবাসে। আপনারা অবশ্যই টিফিনে এরকম ম্যাগি বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা খুব ভালোভাবে খেয়ে নিয়েছে। ম্যাগিটা আমার পুরো বানানো হয়ে গেছে। এবার আমি গরম গরম সার্ভ করে দেবো।